আমার সখের জিনিসটা যে এইভাবে তুলে নিয়ে চলে গেল, তুমি কিচ্ছু করতে পারলে না, আটকানোর কোনো ক্ষমতা নেই, আর সমস্ত কিছু এরকম অগোছালো করে ফেলে দিয়ে নিয়ে চলে গেল।
আরে আমি এসে গেছে বেড টি ঘুমাচ্ছে এখনো। কি গো, ওঠো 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 ওঠো।
সকাল সকাল উঠে আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, আর অনেক জামা কাপড় ছিল গুছিয়ে আলমারিতে রাখলাম, এগুলো এখনো রাখতে হবে। চলো আগে বিছানাটা ঠিক করে গুছিয়ে নিই। হয়ে গেছে বেড গোছানো, এবার যাই স্নানটা করে চলে আসি।
শরীরটা খুব একটা ভালো নেই, তাই সকাল সকালই আজকে স্নান করে নিয়েছি। আর স্নান করে বেরিয়ে দেখছি আমার শখের ডাইনিং টেবিলটা আর ডাইনিংয়ে নেই, বেরিয়ে মানে বার করে নিয়ে চলে এসেছে, ভ্যানে তোলা হচ্ছে, নিয়েও চলে গেল। কেন নিয়ে যাচ্ছে দাঁড়াও বলছি।
আমার সখের জিনিসটা যে এইভাবে তুলে নিয়ে চলে গেল, তুমি কিচ্ছু করতে পারলে না, আটকানোর কোনো ক্ষমতা নেই, নিয়ে চলে গেল।
আরে আমি একটু
সমস্ত কিছু এরকম অগোছালো করে ফেলে দিয়ে নিয়ে চলে গেল। তিল তিল করে তিন মাস ধরে সবটা গোছালাম, নিয়ে চলে গেল। হাসছো?
আসবো না, তুমি যদি ঘুমা
আমার রান্নাঘর থেকে একটা একটা করে জিনিস উধাও করে নেবে, তুমি হাসছো? এত বড় সাহস! গোছাতে তো কষ্ট হয় বলো। আমার এইটা দেখে আমার মন খারাপ হয়ে যাচ্ছে। সবে কিচেন টিচেন পরিষ্কার, আবার ওটা ভেঙে দিও না, সেন্টার টেবিলে গিয়ে ধাক্কা মারছে। বলে না শখ থাকলেই হয় না, শখ পূরণ করার মতো কপাল থাকতে হয়। তো আমাদের আর এই কপালটা হচ্ছে না কিছুতেই যে একসাথে টেবিলে বসে খাবো। অ্যাকচুয়ালি আমাদের টেবিলে একটুখানি প্রবলেম হয়েছিল, তাই তো?
একটুখানি নয়, ওই যে ওই ওপরের ল্যামিনেট যেগুলো লাগানো আছে এক জায়গায় ফেটে গিয়েছিল একটুখানি।
হ্যাঁ
হুম,
হ্যাঁ, তো প্রথম থেকে বলেছিল যে ইউজ কর, ঠিক করে দেবো সময় মতো, ওটার তো একটু টাইম লাগবে আর বৃষ্টির জন্য।
কিছুই না, মানে একটা কোণ ক্র্যাক হয়ে গেছিলো।
হুম, না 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 দেখানো হয়নি।
দেখিয়েছিলে কি ভিডিও কোনো সময়?
আজকে তো নিয়ে চলে গেল রমজান, একটু দেখাবে তো বলো। আমি গিয়ে ফ্রেশ স্নান করে বেরিয়ে ড্রেস করছি, আর এদিকে নিয়ে চলে গেছে।
এসেছে আর গেছে, দু মিনিটও লাগেনি।
তুমি এগুলো বার করলে যে দু মিনিট কি করে লাগলো না তাহলে?
জিজ্ঞাসা করো ওদেরকে, সুরজিৎদের জিজ্ঞাসা করো, ক্লাস করছে ওরা, দু মিনিট লাগে।
যাই হোক, এবারে টেবিলটা নিয়ে গেল। আর এইখানটা এখন পরিষ্কার করতে হবে, টেবিলের তলাটায় তো ধুলো ছিল। শরীরটা আমার খুব একটা ভালো নেই, সবে মানে ড্রেসটা আজকে অনেকদিন পর পরলাম, হ্যাঁ ঠান্ডা লেগে গেছে, একটু ম্যাচিং চুড়িটা পরছি, আর আমি আওয়াজ পাচ্ছি যে আয় রে আমার কিচেন থেকে নিয়ে চলে গেল আমার টেবিলটা।
ঠান্ডা লেগে গেছে।
যারা মেয়েরা ভিডিও দেখছে তারা জানে একবার ঘরদোর করা হয়ে গেলে, গোছানো হয়ে গেলে না কি যে সমস্যা। এই যে এই ডাব্বাগুলো সব সুন্দর করে রাখা ছিল সেট করে, যাকে কি আর করা যাবে, তুমি খালি একটু আমাকে সাইড করে দিও, এটা দেখে আমার মাথাটা বনবন বনবন করে ঘুরছে। রমজান খান আসছে পার্সেল নিয়ে, বলো।
না, তোমার পার্সেল তুমি খোলো।
হ্যাঁ অবশ্যই আমার পার্সেল আমি খুলবো। ফ্যানগুলো এত নোংরা হয়েছিল, যদিও আমাদের ঘরে ফ্যান কম চলে, এসিটাই বেশি আমি চালাই, কিন্তু তারপরেও ঘরে থাকলে তো নোংরা হবে।
চাদরটা তুলে দেবে নাকি?
হ্যাঁ না না ওনা পেতে দিয়েছে তো কিছু হবে না।
খুলে পড়বে না।
কত নেবেন দাদা?
একটা পাখায় তিনশো টাকা করে।
একটা পাখায় তিনশো টাকা, তিনটে পাখায় তিনশো টাকা দেবো, হলে করুন নাহলে নেমে যান। কি সুন্দর করে মুছে দিচ্ছে দেখো। এবার নোংরা ছিল তো কি বাজে দেখতে লাগছিল। আমি রমজানকে কদিন ধরেই বলছি কি গো পাখাটার দিকে তাকাতে পারছি না, এত বাজে লাগছে দেখে। আজকে ফাইনালি সময় হয়েছে। আর ওদিকে মা ফোন করে যাচ্ছে খাবারের জন্য।
সময় হয়নি, ফাইনালি সময় এখনো হয়নি এই পরিষ্কার করা, মানে আমার সময় হয়ে উঠছে না, তারপরেও করতে হচ্ছে, মানে এতটাই বেশি নোংরা হয়ে গেছে।
হ্যাঁ কিসের সময় হয়নি? হ্যাঁ হ্যাঁ চোখে দেখা যাচ্ছে না বলো।
তো এবারে এরপরে আর নেওয়া যাচ্ছে না।
এই দেখো পরিষ্কার করতে দেখতে সুন্দর লাগছে। আর জানো তো রমজান সব কাজে এক্সপার্ট, সংসারের বলো বাইরের বলো, তাই না বলো গো?
হুম,
কই গো পাউডার, চলো বিক্রি করে আসি
কাদের প্রয়োজন হয়?
তোমাদের।
বেকার তুমি আড়াই হাজার টাকা খরচা করেছো গো,
এখানে এখন রমজান আমাকে ড্রাই ফ্রুটস দিয়ে গেল, সেটা এখন খাচ্ছি। আর ও গেছে স্নানে। গাইস চুলটা বাড়িয়েছে, এদিকে দেখাও মুখটা একটু, চুলটা বাড়িয়েছে।
কি বেকার লাগছে। বাড়াইনি আমি, এটা বাড়িয়েছি, এটা বেড়ে গেছে।
ওই হ্যাঁ, তাহলে কাটছো না কেন?
কাটার টাইম পাচ্ছি না, কাটার টাইম টাইম কোথায় পাবো?
সেলুন সব বন্ধ হয়ে গেছে। ও পাখা মোছারও তো টাইম ছিল না, তাও তো টাইম বার করে করলে।
ওইটা দেখতে বড্ড খারাপ লাগছে।
ওটাও গাইস তোমরা সবাই কমেন্ট করবে তো রমজানকে চুলটা খুব বেশি কাটলে ভালো লাগবে না, হালকা একটু কাটতে হবে। দেখো বলছি বলে আবার চুলের স্টাইল দেখাচ্ছে, স্টাইল।
না ঠিক আছে, না এখন আপাতত ঠিকই আছে, দু মাস যাক আর।
ওই দাঁড়াও না গাইস, তোমরা বলবে আমাকে, হ্যাঁ আমি ওর চুলটা কেটে একটা ওর সাথে প্র্যাঙ্ক করবো কি না।
চুল না, চুল এমনি মাথায় চুল নেই, মাথা খালি হয়ে যাচ্ছে, যেটুকু আছে এদিক ওদিক।
চুল কি, হ্যাঁ যেটুকু আছে ওটুকু দিয়ে আমার প্র্যাঙ্ক হয়ে যাবে,
কেন বড় রাখা, দাঁড়া, কেন বড় রাখা, এদিকে চুল যাতে ওদিকে গিয়ে চাপা দিতে পারে, ঠিক আছে, ঢাকা ঢুকি দিয়ে রাখার জন্য, আর কিছু নয়।
তাহলে ছড়িয়ে থাকে তাই তো? কেন তুমি তালা মেরে যাবে তো?
হ্যাঁ
ঠিক আছে যাও। এখানে একজন খাবার নিয়ে চলে এসেছে আর আমাকে ডাকেনি, এসে প্লেট ধুতে শুরু করে দিয়েছে, আমাকে তো ডাকবে।
এই যে আসো আসো আসো।
শরীরটা একেবারেই দিচ্ছে না সাথ। মাম্মি I love you. সত্যি শরীর ভালো তা আজকে না একটু খারাপ হয়েছে, ভালো দিনেও তো মাই খাবারটা পাঠায় বলো। মাকে বললাম মা আমরা বানিয়ে নিচ্ছি আজকে, না তোর বাপি ইলিশ আনবে, একদম না, আমি পাঠাবো।
এটা ডাল আছে,
ডাল পাঠিয়েছে, ওটাতে ডাল আছে, এটাতে হচ্ছে কি আছে কি আছে গেস করো গেস করো।
মাছ,
আহা হা কি সুন্দর দেখতে দেখো, ইলিশের পাতলা ঝোল, আবার এখানে ভাজাও দিয়ে দিয়েছে। আর এটা এই আলু ভাতেটা হচ্ছে তেল দিয়ে ভাজা।
ইলিশ মাছের তেল দিয়ে,
কে বললো তোমাকে?
বলতে হয় না এসব বোঝা যায়।
বোঝা যায়? এটা দিয়ে তুলতে গেলে অনেক চাপ হয়ে যাবে।
ইলিশ মাছের তেল দিয়ে আলু ভাজা, সরি আলু।
আলু ভাজা না, আলু ভাতে।
টেস্টি।
টেস্টি। বেগুন দি।
দাও,
আহা,
হেভি লাগছে।
হুম সত্যি জোরে বলো, কি বললে, কান অব্দি এলো না।
হ্যাঁ, হেভি টেস্টি লাগছে, হেভি টেস্টি লাগছে।
হ্যাঁ হুম, পরের দিন ইলিশ আনলে মায়ের রেসিপি জেনেই করবো, বুঝলে? ওয়াও, জাস্ট ওয়াও মা, দারুণ হয়েছে। বাট সর্দি করেছে তো হালকা, গলায় একটা
টেস্টটা টেস্টটা কম লাগছে না
না টেস্ট কম লাগছে, মানে কেমন একটা লাগছে, অস্বস্তি লাগছে, ভালো লাগছে না খেতেই। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এই একটা জিনিস সপ্তাহে দুজনে মিলে একসাথে বসে একটু খেতে পারি, তাই না? চলো তারপর দুপুরে, সকালেও বেরোলাম তো রেডি হয়ে রমজান আর আমি।
দুপুরে।
আবার রাস্তাঘাট বেরোলে কেমন একটা এত ঝাঁকুনি ভাঙা চূড়া। তো মানা বলেছে স্যুপ বানাবে, সুইট কর্ন নিয়ে যেতে, তো সেটাই খোঁজার জন্য বাজারে যাচ্ছি, মানে খোঁজার জন্য না নেওয়ার জন্য বাজারে যাচ্ছি। দেখা যাক এখন বাজার আদৌ খোলা থাকে নাকি, পাঁচটা বাজতে যায়। আর রমজানের ফোনটা সেদিন পড়ে গিয়েছিল না, খারাপ হয়ে গেছে। ও আর ভাই একটু মলে যাবে, মানে অ্যাপেলের স্টোরে, তো সেই জন্য তাড়াহুড়ো করে কি হলো গো আবার বেরোতে হবে। গাড়ি খিদে পেয়ে গেছে, গাড়িকে চলে এসেছি আমরা খাওয়াতে। বেরোলেই গাড়ি খিদে পেয়ে যায়। এখন আমরা নিজেদের চাপ কমাতে ঘুরে বেড়াচ্ছি। রমজান স্কুল থেকে ফেরার পথে সোজা রাস্তায় না ফিরে বন্ধুরা মিলে এই বাঁকা রাস্তায়, হ্যাঁ হ্যাঁ তখনও ছিল, তুমি এরকম বাঁকা রাস্তায় ঘুরে বেড়াতে, হ্যাঁ বন্ধুরা মিলে স্কুল থেকে এই রাস্তা দিয়ে ফিরতে বলছে। সোজা রাস্তায় পাঁচ মিনিটের পথ, বাঁকা রাস্তায় আধ ঘন্টা, তাও এই আধ ঘন্টা ধরেই যেত। ভাবো, হ্যাঁ সোজা রাস্তায় ন মিনিটের পথ, আর এই রাস্তায় হ্যাঁ গাড়ি আসছে। ওরে বাবা রে, আরো একটা গাড়ি আসছে, আরো একটা গাড়ি আসছে। মাচায় বসে হাওয়া খাচ্ছে সব। সোজা রাস্তায় ছিল ন মিনিটের পথ, আর এই রাস্তায় ছিল এক ঘন্টার পথ। ভাবো, হ্যাঁ এই রাস্তা দিয়ে যেতে বন্ধুরা মিলে গল্প করতে করতে। এই যে হ্যাঁ মজা, ওই দিনগুলো আলাদা রকম ছিল। পেলাম না তো সুইট কর্ন, তো এক প্যাকেট দুধ নেবো আর হচ্ছে চকলেট নেবো বোনদের জন্য। হ্যাঁ কোথায় আছে দুধ, শেষ হয়ে গেছে কিনা আদৌ দেখতে হবে। এই যে আছে।
চলো আমাদের বাড়ি। ও মা, আরেকবার কলিং বেল বাজাও, আমাকে এরা অ্যাকসেপ্ট করতে চাইছে না কেন? মাকে কালকেই ভালো দেখে গেলাম, মায়ের শরীর আজকে খারাপ হয়ে গেছে। এই ওয়েদার চেঞ্জে আমারও বাবার বাপ্পি সবাইকে গিফট করেছে। বলো মা, তুমি কেঁদেছো কেন? চোখ মুখের অবস্থা দেখো।
গা হাত ব্যথার জন্য
মা বলছে আমি চিৎকার করে কেঁদেছি জানিস।
মানে থাকতে পারছি না, ওরা উপরে চলে গেছে, তোর ভাই ঘরে, আর এত ব্যথা করছে একাই চিৎকার, তোর ভাই বুঝতে পারে।
হ্যাঁ চলো টিপে দেবো, শুনতে পাইনি হয়তো।
এই যে কাজের লোক দেরি করে দিলে, সব বাসন মেজেছে,
দাঁড়াও। ভাবো কাজের কাকিমা দেরি করে এসছে বলে মা এই এত বাসন একা একা আগেই মেজে নিয়েছে।
খুব বকছিল তোর ভাই, বকছিল তোর বাপি বকছে, ফেলে দেবো সব বাসন ফেলে দেবো।
হ্যাঁ তো তোমার তো ঠান্ডা লেগেছে, তুমি আবার জলে কেন হাত দিলে? কেউ না কেউ আস। ঠিক আছে তাহলে বোনকে ডেকে আদা চা করো, তুমি ঘরে চলো। পৌনে ছটা বাজে, এনেছিলাম দুধ, কিন্তু বোন কি বানিয়েছে সবার জন্য আদা চা, সবার যেহেতু ঠান্ডা। ও মা ফোনটা আসতে দাও, সবাই ভাববে আমাদের বাড়িতেই ঝামেলা হচ্ছে। আদা চা সবার জন্য বানিয়েছে। বাবা কি বলছে শোনো, বাবা বলছে যাবি তো তাড়াতাড়ি যা, দেরি করছিস কেন?
তার বুড়ো আব্রো
বলো কি বলেছো এক্ষুনি?
যে থাকবে না, তাড়াতাড়ি চলে যেতে বলছে।
বুড়ো আমার
হ্যাঁ,
বাবা মায়ের শরীর, সবার বাড়িতে শরীর খারাপ, বাবা মা দুজনে দেখছো না এখন বাবা ভাইরাসটা ছড়িয়েছে মাকে আমাকে। বলো বাজার থেকে কিনে এনেছে এমনি না, কত টাকা নিল বাপ্পি কিলো?
আমি নিয়ে এসেছি বাজার থেকে। হ্যাঁ, ওই তো ওষুধ কত
ফিরি ফিরি ফিরি
তোমায় সবাই শুনিয়ে দিল কিন্তু একবার করে তুমি ছড়িয়েছো।
হাজার টাকা। হ্যাঁ, হাজার টাকা, হাজার টাকা লেগেছে। চারশো ডাক্তার নিয়েছে, ছশো টাকার ওষুধ আবার গেছে।
ও তাহলে হাজার টাকা কিলো দিয়ে বাবা কিনে এনেছে।
এবার তোর মার পিছনে যাচ্ছে।
হ্যাঁ মায়ের সকালে এক সেট ওষুধ লেগেছে, আবার এখন এক সেট ওষুধ নিয়ে এসছে।
এক্সিট।
হ্যাঁ দেখো, আমরা যে ডাক্তারের কাছে যাই সেই ডাক্তারের ওষুধ না খেলে আমার মায়ের হজম হয় না, মানে মা স্যাটিসফাইড হয় না, তো ওনার খেলেই বিশ্বাস হয় না, একটা বিশ্বাসে আল্লাহর পরে মা ওনাকে বিশ্বাস করে।
ডাক্তারবাবু ভিডিও দেখবে, ডাক্তারবাবু ভিডিও দেখবে।
হ্যাঁ দেখেন তো মাঝে মাঝে। যাই হোক, আমাদের পরিবারটাকে সবাই ভালোবাসে, সবাই দোয়া করো হ্যাঁ যেন এই মানুষগুলো অনেক সুস্থ থাকে, ভালো থাকে। এরাই এরাই আমাদের দুনিয়া, এরা ছাড়া আমরা কিছু না।
আমি ছাড়া সবাই ভালোবাসে।
আর সত্যি কথা বলতে কি, আমি ডাক্তারবাবুর কথা বলছি, মানে ডাক্তারবাবু এমনই মানুষ, মানে না দেখলে ওর কাছে গেলেও গেলেই যেন সুস্থ।
পজিটিভ ভাইবস আসে।
হ্যাঁ একদম সুস্থ, সত্যিই বলছি।
চলো এবার আমরা বেরিয়ে যাই, সবাই দোয়া করো, মা তোমাদের জন্য দোয়া করে, তোমরা এখন আমাদের জন্য দোয়া করো, এমনিও করো। ও
মানে কথা বলতে পারছি না, এত মাথার যন্ত্রণা হচ্ছে, চোখ দুটো চেপে ধরে নিচ্ছে, এত কষ্ট হচ্ছে।
হ্যাঁ খেয়ে নিয়েছি দুধ। শান্তি বাড়ি থেকে এলাম, রমজান বললো যে কি খাবে, আমি বললাম ভাত রুটি সব আছে কিন্তু তরকারি নেই। তারপর বললো তাহলে চলো তরকারি। আমি বললাম চলো, অনেকদিন চিলি চিকেন খাওয়া হয়নি, অল্প করে একটু চিলি চিকেন নিয়ে নাও, আমি ভাত দিয়ে খেয়ে নেবো, তুমি রুটি দিয়ে খেয়ে নাও, তাই তো? ওর মনটা খারাপ, ওর ফোনটা খারাপ হয়ে গেছে। নিয়ে নিয়েছি আমরা চিলি চিকেন আর একটু রুমালি রুটিও নিয়ে নিয়েছে। আমি ভাত খাবো আর ও রুটি খাবে। চলো হয়ে গেছে নেওয়া, এবারে যাবো ঘরে। আমরা আসবো যাবো যখনই তখনই ওরা এসে ভিড় করে। তো আমাদের ভাগের রুটি থেকেই ওদেরকে দিচ্ছি। এই যে তুমি বিস্কুট দাও না, কেক দিয়েছো, বিস্কুট দিয়েছো, ওরা ওই জন্য আসছে। একজনকে দিও না, আলাদা আলাদা দাও। আরেকজন কই?
ভয় পালিয়েছে।
হ্যাঁ, ওরা তোরটা খেয়ে নেবে না, নিয়েই পালিয়েছে মুখে করে। আমি ভয় পাই ভীষণ কুকুর। এখানে যদি রমজান না থাকতো আমি হার্ট অ্যাটাক করেই মানে শেষ হয়ে যেতাম, কিন্তু ও আছে বলে। ও আরেকজনকে গেছে খাওয়াতে। এই কালোটা খুব চালাক, কালোটা সব কটা খেলো। ও বেচারা ভয়ে দূরে ছিল।
এ পায়নি, এ একটা পেয়েছে, এই জন্য রোগা হয়ে।
হ্যাঁ ও এক হ্যাঁ এ বোকা, তাই রোগা।
কালোটা দৌড়ে দৌড়ে সব খেয়ে নিয়েছে।
কালকে ওদের জন্য একটা বিস্কিটের প্যাকেট আনবে। হ্যাঁ
আরে ও ও ও সব শেষ করে দিয়ে আবার চলে এসেছে।
হ্যাঁ, আবার এসছে। ও তার মানে ওদের ভাই, বুঝলে তো, চালাক আছে।
এই দেখ। হ্যাঁ
কি কি বলতে চাইছো?
বলতে চাইছি, ও নিয়ে একটাকে সাইড হয়ে গেছে, এ সব কটা খেয়ে নিয়েছে। ঠিক আছে, ও এ এক টুকরো খেয়েছে, ও এক টুকরো খেয়েছে, বাকিটা ও খেয়েছে।
আচ্ছা ঠিক আছে, কালকে বিস্কিট এনে দেখে রাখো, এই রোগাটাকে আগে দেবে। হ্যাঁ, অন্যদিন ঢুকে কত সুন্দর গোছানো দেখছি, আর আজকে আমার ঢুকেই মাথাটা গরম হয়ে গেল।
খাবারটা তো রমজান সার্ভ করছে, কিন্তু আমি বেশি খেতে পারিনি। হঠাৎ শরীরটা খুব বেশিই খারাপ হয়ে গিয়েছে। এখন ঘড়িতে বাজে রাত দুটো নাগাদ। রমজান এখানে জলপট্টি দিচ্ছে। প্রচণ্ড পরিমাণে জ্বর এসেছিলো জানো তো, চোখ খুলে যে তাকিয়ে দেখবো সেই ক্ষমতাটুকুও হচ্ছিল না জানো। ওকে আমি বলছি তুমি শুয়ে পড়ো, আর ও রাত জেগে জেগে আমায় জলপট্টি দিয়েই যাচ্ছে।
হাজারবার বারণ করলাম জ্বর হয়েছে উঠতে হবে না, তুমি শুয়ে থাকো, আমি বাইরে খেয়ে নেবো, নাহলে কিছু বানিয়ে নিচ্ছি।
রমজান বললো বাইরে খেয়ে নেব, আমি ওকে
তারপরে উঠে এসেছে। আমি ভাতটা বসাতে যাচ্ছি, দেখি উঠে চলে এসেছে। তারপরে
হ্যাঁ এবার আমি চলে যাবো, তুমি করে নাও। ও আমি কতটা মাপ দিই চালের, ও কি করে বুঝবে ডালের কতটা মাপ দিই, তাই না? করে অভ্যেস হয়ে গেছে, তো ওই জন্য আমি একটু বসিয়ে দিয়ে চলে গেলাম, তুমি সামলে নাও, নাহলে দাঁত বাজে এত।
ঠিক আছে তুমি যাও গিয়ে শুয়ে পড়ো।
চলো।
তো
পাশের ফ্ল্যাটের দিদি ব্রেড দিয়ে খুব সুন্দর একটা আইটেম বানিয়ে দিয়ে গেছে, যেটা আমরা এখন খাবো, কিন্তু আমি খেতে পারছি না। রমজান খাচ্ছে, আর বাড়িতে বোনেদের জন্য নিয়ে চলে যাব জানো তো। শরীর ভালো না থাকলে কিচ্ছু ভালো লাগে না। আর কিচেনে এসে দেখছি রান্নাবান্না কমপ্লিট করে রমজান সুন্দর করে গ্যাস মুছে পরিষ্কার করে দিয়েছে, টিফিনটাও গুছিয়ে নিয়েছে।
কষ্ট কষ্ট করে উঠে তো বোরকাটা পরলাম, কিন্তু রমজান চলে যাবে হচ্ছে অফিসে। একবার দেখিয়ে দাও মুখটা, ওর মন খুব খারাপ। চলো বেরোই।
ও বাবা,
রোগাটাকে দেবে কালকে যাকে।
যেটা ছিল সেখান থেকে এসে নিয়ে নিল, ও বসে আছে ওখানে।
আয়, ও মনে হয় একে ভয় পায়, কালোটা খুব চালাক। চলো আর ভালো লাগছে না।
রমজান এখন আমাকে ডাক্তার দেখিয়ে বাবার সাথে বাড়ি পাঠিয়ে দেবে, আর ও চলে যাবে অফিসে। সারাটা দিন আর ভ্লগ করতে পারিনি। এখন বোন চিকেন ড্রামস্টিক অর্ডার করেছে, জানো তো, একটু স্পাইসি কিছু খেতে মন হচ্ছিল ওর আর আমার দুজনেরই, তো সবার জন্যই নেওয়া হয়েছে। এরপর জানো রমজানকে বলেছিলাম মোমো খাবো, মানাও বললো যে ওরও মোমো খেতে ইচ্ছা করছে, তো রমজান মোমোও নিয়ে এসছে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ভালো থেকো, সুস্থ থেকো।